তাহলে বলো দাদু ভাই, নতুন স্কুল কেমন লাগলো? ওটা কিন্তু খুব নামি আর বড় স্কুল। স্কুলটা তোমার পছন্দ হয়েছে তো? এ কি দাদু ভাই, চুপ করে আছো যে? স্কুলটা তোমার ভালো লাগেনি?
না না দাদু, স্কুলটা আমার খুব ভালো লেগেছে। আমি তো এখন থেকে রোজ স্কুলে যাবো আর মন দিয়ে পড়াশোনাও করবো।
এই তো, এই তো আমার দাদু ভাইয়ের মতন কথা। এবার থেকে রোজ স্কুলে যাবা আর বাড়িতে রোজ মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? এই পাড়ায় সবাইকে দেখিয়ে দিতে হবে দাদু ভাই যে তুমিও পারো।
আচ্ছা দাদু, ঠিক আছে।
তা হ্যাঁ রে, স্কুলের স্যার কি বললো?
ও কি আবার বলবে, বললো কালকে থেকে স্কুলে পাঠিয়ে দিতে। আর জানো বাবা, ওই স্কুলে না আমার বন্ধু পল্টুর মেয়েও পড়ে।
কি বলছিস, তাই?
হ্যাঁ গো, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ক্লাবে গিয়ে সবাইকে বলে আসছি।
কি? ওই স্কুলে তুই তোর ছেলে ফাটাকে ভর্তি করে নিয়ে আসলি?
হ্যাঁ বাড়া, আমি তোদেরকে বলেছিলাম না আমার ছেলে ফাটাকে একটা বড় স্কুলে ভর্তি করাবো? দেখলি তো লেওড়া, এবার দেখবি আমার ছেলে কেমন পড়াশোনা করে ফাটিয়ে দেবে। পল্টু, ওর ছেলে স্কুলে ফাটাক বা না ফাটাক, তোর গাঁড় ফাটলো রে। ভোদা, তোর মেয়েও তো ওই স্কুলেই পড়ে, এবার তোর মেয়ের গাঁড় মারা সারা। এ বাড়া, কেন গাঁড় মারা যাবে কেন? ভোদার বাল, আমার ছেলে ওই স্কুলে পড়াশোনা করতে যাবে, এখানে পল্টুর মেয়ের গাঁড় মারা যাওয়ার কি আছে? আর হ্যাঁ, চোদনাগুলো তোরা মিলিয়ে নিবি, আমার ছেলে এবার পড়াশোনা করে ওই স্কুলে ফার্স্ট হবে। আর শুধু তাই নয়, ওই স্কুলের মুখ উজ্জ্বল করে দেখবি আমার ছেলে টিভিতেও আসবে। কি, তোর ছেলে ফাটা টিভিতে আসবে? <laughs> কোন টিভি? আমাকে একটু দেখাস। গাঁড় মারানি দাঁত কেলাচ্ছিস তো, কেলা। যেদিন টিভিতে আসবে না সেদিন দেখবি কেমন লাগে। দাঁড়া না, কালকে থেকে একবার আমার ছেলেকে স্কুলে যেতে দে, তারপরে দেখবি আমার ছেলের নাম কেমন ছড়িয়ে পড়ে।
তো বাচ্চারা, ইনি হলেন একজন স্যার। সরকারের পক্ষ থেকে ইনি আমাদের স্কুলটাকে পরিদর্শন করতে এসেছেন। তাই ইনি তোমাদেরকে যা যা প্রশ্ন করবেন তোমরা সবাই ঠিক ঠিক উত্তর দেবে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
বাহ, আপনাদের স্কুলের বাচ্চাগুলো দেখছি খুবই ভদ্র। হ্যাঁ মানে ওই আর কি। এই যে পিছনে বসে আছে হলুদ গেঞ্জি।
ইয়ে মানে আমি স্যার?
হ্যাঁ তুমি, তুমি এসব স্কুলে কি ড্রেস পরে এসছো? তোমার স্কুলের ড্রেস কোথায়?
এই গাঁড় মেরেছে, এত লোকের মাঝে চোদনাটা শুধু আমাকেই দেখতে পেলো। ইয়ে মানে স্যার, আসলে আমার স্কুলে জামা প্যান্ট নেই তো, তাই বাবা বলেছে কালকে নিয়ে আসবে। আপনি যদি বলেন স্কুল থেকে চলে যেতে, আমি চলে যাব, কিন্তু আমাকে মারবেন না স্যার।
আসলে ও হচ্ছে আমাদের স্কুলের নতুন স্টুডেন্ট, কালকেই ভর্তি হয়েছে। নতুন তো, তাই ভুল করে ফেলেছে, আপনি কিছু মনে করবেন না। আচ্ছা বাচ্চারা, তোমাদের সবাইকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, তোমরা সবাই উত্তর দেবে, ঠিক আছে? আচ্ছা বলো তো, এরপর কি হয়?
আমি পারবো স্যার, আমি পারবো। এরপর বিয়ে হয়।
বাহ, গুড, একদম ঠিক। সত্যি আপনাদের স্কুলের বাচ্চাগুলো দেখছি খুব ভালো পড়াশোনা করছে। হ্যাঁ মানে ওই আর কি। আচ্ছা বাচ্চারা, বলো তো মালভূমি কাকে বলে?
আমি পারবো স্যার, আমি পারবো। এটা তো খুবই সহজ, আমি জানি। যে ভূমিতে বসে বসে মাল খাওয়া যায় তাকে মালের ভূমি বলে।
এইসব কি বলছে? আপনি কি স্কুলে এইসব শেখান নাকি? মা, না না, ছি ছি স্যার, এইসব আমি শেখাবো কেন? বাচ্চা মানুষ, তাই হয়তো ভুলভাল বলে ফেলেছে। আচ্ছা বাচ্চারা, তোমরা তো একটু আগে বললে যে এরপর বিয়ে হয়, তাই এবার বলো তো বিয়ের পর কি হয়?
স্যার, এটাও আমি পারবো। বিয়ের পর ফুল চোদ্দ রাতে খাটের উপরে পকপক হয়।
ক্লাসের ভিতরে এইসব কি অভদ্রতামি চলছে? লেওরা বাচ্চাদের তাহলে স্কুলে এইসব শেখানো হয়? দাঁড়ান, বাঞ্চত সরকারের কাছে বলে আমি আপনারা আপনার স্কুল দুটোরই গাল মারছি।
খতম, bye bye, tata, good bye, Gaya.